হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজ হলো 6 তারিখ। আজ কিন্তু নিটের কাউন্সেলিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি কাউন্সেলিংটা শুরু হয়নি। আমি আগেই জানতাম কাউন্সেলিং শুরু হবে না এবং আমি তোমাদের এর আগের ভিডিওতেই বলেছিলাম যে 8 তারিখে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং আছে, সেই হিয়ারিং কমপ্লিট না হলে এমসিসি কখনোই কাউন্সেলিং স্টার্ট করবে না। এবার যেটা কোশ্চেন, তাহলে এই 6ই জুলাই কাউন্সেলিংয়ের ডেটটা বললো কে? অ্যাকচুয়ালি এমসিসি এই 6ই জুলাই কিন্তু কাউন্সেলিংয়ের কোনো ডেট অ্যানাউন্সই করেনি। কাউন্সেলিংয়ের ডেটটা সুপ্রিম কোর্টে বলেছিল এনটিএ। এনটিএ প্রথমত কাউন্সেলিং করে না, কাউন্সেলিং করে এমসিসি। তো এনটিএ একটা কথার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে বলে দিয়েছিল যে আমরা 6 তারিখ থেকে কাউন্সেলিং স্টার্ট করব, এবং এই 6 তারিখ বলে তারা কিন্তু স্টুডেন্টদের কনফিউজ করতে চেয়েছে। এনটিএ প্রথম থেকে পরীক্ষার পর দিন থেকেই স্টুডেন্টদের কনফিউজ করে আসছে। পরীক্ষার পরেই তারা নোটিফিকেশন জারি করে বলে দিয়েছিল পরীক্ষা স্মুথ হয়েছে, সব জায়গাতে কোনো অসুবিধা হয়নি। পরীক্ষার পরেই তারা বলে দিয়েছিল কোনো পেপার লিক হয়নি। প্রথম থেকে এনটিএ সব সময় স্টুডেন্টদের একটা মিসগাইড করার চেষ্টা করছে। তো সেই মিসগাইডের কারণেই কিন্তু সুপ্রিম কোর্টে এনটিএ বলে দিয়েছে 6 তারিখ থেকে কাউন্সেলিং হবে। এমসিসির তরফ থেকে কোনো রকম নোটিফিকেশন জারি করে 6 তারিখে কাউন্সেলিং কিন্তু বলা হয়নি। এর কারণ সুপ্রিম কোর্ট কাউন্সেলিংয়ে স্টে না দিলেও এমসিসি তো দেখছে যে এই নিট নিয়ে কীরকম ঝামেলা, কীরকম সমস্যা চারিদিকে হচ্ছে। তো এখন কাউন্সেলিংটা শুরু করে দিয়ে স্টুডেন্টরা রেজিস্ট্রেশন যদি করে দেয় তাহলে তো পরবর্তীকালে সমস্যা আরও বাড়বে। সেই কারণে এমসিসি কিন্তু কাউন্সেলিং 6 তারিখ থেকে শুরু করেনি। কোনো নোটিফিকেশন, কোনো রকম খবরাখবর কাউন্সেলিংয়ের এই মুহূর্তে নেই। 8 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের পর সুপ্রিম কোর্ট যদি কাউন্সেলিংয়ে স্টে দিয়ে দেয় তাহলে তো কাউন্সেলিং পরে হবে। আর যদি সুপ্রিম কোর্ট কোনো রকম স্টে না দেয় সেক্ষেত্রে এমসিসি কিন্তু কাউন্সেলিংয়ের নোটিফিকেশান দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে 6 তারিখ, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এমসিসির অফিসিয়াল ওয়েবসাইটের এখনও আপগ্রেডেশন হয়নি। তাহলে যখনই কাউন্সেলিং শুরু হবে তার 5-7 দিন আগে থেকে এমসিসি অবশ্যই নোটিফিকেশান দেবে, একটা নোটিফিকেশান জারি করবে, তারপর তারা যাদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাকে আপডেট করবে, তারপরে কাউন্সেলিংয়ের প্রপার শিডিউল দেবে। কাউন্সেলিংয়ের শিডিউল দেওয়ার পর স্টুডেন্টদের একটা নির্দিষ্ট সময় দেবে বিভিন্ন সার্টিফিকেটগুলোকে তৈরি করবার জন্য, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, সিট অ্যালটমেন্ট হবে, একটা লেন্দি প্রসেস, 1-1.5 মাস 2 মাস সময় লেগে যায়। আর এমসিসির প্রথম রাউন্ডের কাউন্সেলিং হয়ে যাওয়ার পরেই কিন্তু বিভিন্ন স্টেটগুলো তাদের কাউন্সেলিং স্টার্ট করে। এটাই বারবার হয়ে এসছে, তবে কখনো কখনো নিয়ম পরিবর্তন হতেও পারে, সেটা জানি না। তো এই মুহূর্তে এখনো অবধি কাউন্সেলিংয়ের কোনো রকম নোটিফিকেশান জারি করেনি এমসিসি।
এমসিসি কাউন্সেলিংয়ের নোটিফিকেশন অবশ্যই 5 থেকে 7 দিন আগে জারি করবে। শুধুমাত্র এনটিএ সুপ্রিম কোর্টে স্টুডেন্টদেরকে যেন মিসগাইড করা যায়, স্টুডেন্টদেরকে দুটো ভাগে ভাগ করে দেয়া যায়, যাতে করে নিট স্ক্যামের যে এই যে আন্দোলন সেটাকে বন্ধ করে দেয়া যেতে পারে। নিট স্ক্যামে দু ধরনের স্টুডেন্ট রয়েছে, একজন চাইছে রিনিট হোক, একদল চাইছে রিনিট না হোক। তো এই 6 তারিখে কাউন্সেলিংয়ের নোটিফিকেশনটা স্টার্ট করে দিয়ে একদল স্টুডেন্টকে কিন্তু এনটিএ মিসগাইড করে তাদেরকে এই আন্দোলন থেকে সাইড করে দিতে চাইছে। তার ফলে কি হবে, আন্দোলনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। এনটিএর এই যে চাল, স্টুডেন্টদের মিসগাইড করে যে সাইড করে দেওয়ার যে চাল, সেটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। স্টুডেন্টরা একজোট হয়ে লড়াই করছে এবং ভবিষ্যতে একজোট হয়ে লড়াই করবে। 8 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে আমরা কোনো পজিটিভ একটা রেসপন্স সুপ্রিম কোর্টের কাছ থেকে অবশ্যই পাবো। 24 লক্ষ স্টুডেন্ট তাদের প্রপার যে জাস্টিস তারা সুপ্রিম কোর্টের কাছে অবশ্যই পাবে বলে আমি মনে করছি। তো দেখা যাক 8 তারিখে কি হয়। তো এই মুহূর্তে 6 তারিখে কাউন্সেলিং কিন্তু কোনো সম্ভাবনা নেই, পুরো ডেটটাই ফেক। ডেটটা বলেছে এনটিএ সুপ্রিম কোর্টে, এখানে এমসিসি বলেও নি আর এমসিসির কোনো ভূমিকাও নেই। তো যখনই এমসিসি নোটিফিকেশান জারি করবে কাউন্সেলিং স্টার্ট করাবার জন্য, এই চ্যানেলে অবশ্যই তোমরা জানতে পেরে যাবে, কেননা এই চ্যানেলে নিট রিলেটেড যে সমস্ত লেটেস্ট নিউজ ইনফরমেশন আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, নিট রিলেটেড যে কোনো খবর কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।